না গেলে ওরে বন্ধু না করি মারাও কি যাও।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেলা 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 তাকিয়া উত্তর বাজারে আজ থেকে 7 দিন ব্যাপী। হ্যাঁ ভাই, আজ থেকে 7 দিন ব্যাপী তাকিয়া উত্তর বাজারে আকাশি কাঠের এক বিশাল বড় ফার্নিচারের মেলা। জি হ্যাঁ ভাই, মেলাতে পাচ্ছেন আধুনিক ডিজাইনের সকল প্রকার খাট, যেমন ফুল বক্স খাট, সেমি বক্স খাট, তাজমহল খাট, আপেল খাট। আরও পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের সোফার সেট, ড্রেসিং টেবিল, ওয়ারড্রব ও আকর্ষণীয় সকল প্রকার ডিজাইনের ফার্নিচার এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। তাই আর দেরি না করে কম দামে আকর্ষণীয় সকল প্রকার ডিজাইনের ফার্নিচার কিনতে এক্ষুনি চলে আসুন আপনার হাতের নাগালে তাকিয়া উত্তর বাজার রাজমহল কমিউনিটি সেন্টারের নিচতলায়। আসার জন্য আমন্ত্রণ রইল।
ও মুই জানো বন্ধুরে এগলা তোমার মিশে বাহানা। ও মুই জানো বন্ধুরে এগলা তোমার মিশে বাহানা। মেলাতে যদি না নিয়ে যাও রে বন্ধু, মেলাতে যদি না নিয়ে যাও রে বন্ধু, সিনেমা দেখবার নিয়ে যাও, না করে নার তাল বাহানা।
মেলা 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 তাকিয়া উত্তর বাজারে আজ থেকে 7 দিন ব্যাপী। হ্যাঁ ভাই, আজ থেকে 7 দিন ব্যাপী তাকিয়া উত্তর বাজারে আকাশি কাঠের এক বিশাল বড় ফার্নিচারের মেলা। জি হ্যাঁ ভাই, মেলাতে পাচ্ছেন আধুনিক ডিজাইনের সকল প্রকার খাট, যেমন ফুল বক্স খাট।